আপনার গাফিলতি ছিল আমি মোস্তফা আধি আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোন মন্তব্য আমি এখন দিতে পারবেন না আচ্ছা আইন অভ্য হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা চিকিৎসায় কি থানা আটকা রাখতে পারে থানা রাখতে পারে কিনা রাখার অধিকার আইন আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞেস করতাছি রাখার অধিকার আছে কিনা যারা শনাক্ত করছেন আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি আমরা একটু না আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই উপথান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে বৈশা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আমাদের যত আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা বলি দাঁড়াও তাকে কথা কেউ বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করেন নাই ডাক্তার বলেছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়টা ব্যথানাশক দিয়ে ছেড়ে দিয়েছে এরপরে আপনি বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ তো এই দাও এখন ম্যাজিস্ট্রেট এর বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন জেলসের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই কোর্স এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে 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 আমরা কোথায় যাব বলেন কারণ আপনারা তো কেউ তো স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন যে আমরা অভিযোগটা পাইছি এই বিষয়ে আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়া আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিলতিসে আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাপটাচ্ছে সন্তানীতিম হয়েছে সন্তানীতি একটা মাত্র ছেলে মেয়ে না না মায়ের একমাত্র ছেলে ভিক্টিম ভিক্টিমের একমাত্র এবং সে একজন আলেম দিন

এত বিনয় কোসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি মেরে মেরেই ফেলতাম কথা বলার ক্ষমতা আছে

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেপ্তার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে আপনার মধ্যে গ্রেফতার সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপ্লিকেশন না নেন তাহলে আমরা সহস্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আর যারা যারা এর সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না সেজন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলককারের জন্য না অন্য কোনো উদ্দেশ্যে হচ্ছে 26 তারিখ 26 তারিখ আমাদের ঢাকাতে মহা সমাবেশ হয়েছে ইসরায়েল ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজা মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে ইসরায়েলিরা যে আপনারা কেন কথা ইন্টারপ করেন আমাকে কথা বলতে দেন গাজা মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যেই অত্যাচার চলছে মিয়ানমার মধ্যে অত্যাচল তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন অর্চন করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসাবে সত্ত্বের পক্ষে থাকবেন হিসাবে

গাজীপুর মেম্বারপাড়া সাইনবোর্ড তার যে বাড়ি আছে সেখানে আপনার জানাজার নামাজ হবে জানাজার নামাজের পর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা গাজী ঢাকা ময়সিং মহাসড়ক আমরা ইনশাল্লাহ অবরোধ করবো রাখতে পারবে না মামলা এখনই রুজু করতে হবে এখনই রুজু করতে হবে এখনই রুজু করতে হবে জানাজার নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আসি আমরা এখান থেকে যাবো না আমরা তো জানা যায় ওখানে পড়ো মাগি বের করে কাছাকাছি আছে কোনটা আমরা বলা আছে বলা আছে সব বলা আছে এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে তারে গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানাজা নামাজের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমিসিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমিসিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লা বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশে আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের আমাদের বিক্রি মারা গেছে